আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। পাউরুটি দুধ দিয়ে ঝটপট তৈরি করা যায় ভীষণ মজাদার তুলতুলে নরম ব্রেড মালাই রোলের একটি রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই ব্রেড মালাই রোলটা হচ্ছে সবথেকে সহজ আর সবথেকে মজাদার ডেজার্ট। এটা দেখতে যতটা সুন্দর তার থেকে এটা তৈরি করা সহজ আর খেতে হয় অসাধারণ মজার। এটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে আরও দারুণ মজার হয়। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো বরাবরের মতো যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজও লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কীভাবে বানাতে হয় এই মজার ব্রেড মালাই রোলটা সেটা আমরা দেখে নিই। প্রথমে এখানে আমি কিছু ব্রেড পিস নিচ্ছি। তো এখানে আমি আমার পছন্দ মতো কিছু ব্রেড নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্রেড নিয়ে নেবেন। এবারে ব্রেডের যে চারপাশের ব্রাউন অংশটা আছে সেটা আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। বন্ধুরা, প্রচণ্ড গরমের কারণে আমি অনেক অসুস্থ হয়ে পড়েছি আর আমার গলাটা ব্যথা হয়ে কিছুটা বসে গেছে। তাই আমার কিছু কিছু কথা যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে কষ্ট করে একটু বুঝে নেবেন। এই তো আমি ব্রেডের চারপাশে ব্রাউন অংশ কেটে নিয়েছি আর প্রত্যেকটা ব্রেডের সাইডের অংশগুলো আমি এভাবে কেটে নেব। আজকে আমি যে কয় পিস ব্রেড মালাই রোল বানাবো সেই কয় পিস আমি এখানে ব্রেড নিয়েছি। এবারে ব্রেডগুলোকে আমি একটি বেলনি দিয়ে বেলে নিব। তবে চেষ্টা করবেন যতটা সম্ভব বেলনি দিয়ে বেলে পাতলা করে নিতে। যতটা পাতলা করে নেবেন তত কিন্তু এই মালাইগুলো খেতে বেশি ভালো লাগবে। আর এভাবে করে আমি সবগুলো ব্রেড বেলে নিব। আমি সবগুলো ব্রেড একভাবে বেলে নিয়েছি। এবার মালার জন্য আমি পুরটা তৈরি করে নেব। সেই জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 1 চামচ ঘি। ঘিটা গলে গেলে আমি দিয়ে দেব 2 চামচ সুজি। এবার চুলার তাপটা একদমই লোতে করে আমি অনবরত নেড়ে চেড়ে সুজিটা ভেজে নেব। সুজিটা বেশি সময় ধরে ভাজার কোনো দরকার নেই, 1 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে সুজিটা যেন পুড়ে না যায়। সুজিটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি 2 কাপ লিকুইড দুধ। দুধটা দেওয়ার সাথে সাথে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু সুজিটা দলা বেঁধে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি লিকুইড দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। তো এখানে চিনিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। চিনিটা আমি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আমি এলাচের গুঁড়া। এলাচের গুঁড়োটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু এখানে কাঠবাদাম আর কাজু বাদাম। তবে এখানে আপনারা যে কোনো বাদাম দিতে পারবেন, আর যদি না দেন তাহলেও কোনো সমস্যা নাই। এবার সব কিছু মিশিয়ে অনবরত নাড়তে থাকবো। কিছুক্ষণের মধ্যে এটা ঘন হয়ে আসবে। যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু প্যানের তলাতে লেগে যাবে। এখানে সুজির মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো মিষ্টি জিনিসে যদি লবণটা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। লবণটা দিয়ে আবার আমি অনবরত নাড়াচাড়া করে দিচ্ছি।
তো এবারে কিন্তু নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু প্যানের তলাতে লেগে যাবে, কারণ এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার পুরটা। তবে এটা একটু পাতলা থাকা অবস্থাতে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা করে আমি পাউরুটির পিস নিচ্ছি। এখন পাউরুটির এক সাইড দিয়ে আমি 1 চামচ পরিমাণ করে সুজির পুরটা দিয়ে দেব। সুজির পুরটা দিয়ে দেওয়ার পর এবার যে সাইডে আমি সুজির পুরটা দিয়েছি সেই সাইড থেকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো তৈরি করে নিব। আর এভাবে করে আমি সবগুলো ব্রেড দিয়ে রোল তৈরি করে নিব। সবগুলো ব্রেড দিয়ে আমি রোল তৈরি করে নিচ্ছি। এবার মালাইটা আমি তৈরি করে নিব। এবার একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ লিকুইড দুধ। এখন এই লিকুইড দুধের ভিতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই গুঁড়ো দুধটা যদি লিকুইড দুধে দেওয়া হয় তাহলে লিকুইড দুধটা কিন্তু দ্রুত ঘন হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য কালারের জন্য হাফ চামচ কাস্টার্ড পাউডার। তবে এখানে আমি কালারের জন্য দিয়েছি এই কাস্টার্ড পাউডারটা, আপনারা না দিলেও কোনো সমস্যা নেই। তো কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সঙ্গে সঙ্গে, তা নাহলে কিন্তু দলা বেঁধে যাবে। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ মিষ্টির জন্য কনডেন্স মিল্ক। কাস্টার্ড পাউডারটা মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ কনডেন্স মিল্ক। তো এখানে আমি মিষ্টির জন্য কিন্তু এই কনডেন্স মিল্কটা দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে চিনিটাও দিতে পারবেন। তবে মালাইয়ের মধ্যে কিন্তু কনডেন্স মিল্কটা দিলেই খেতে বেশি ভালো লাগে। তো এবার সব কিছু দিয়ে আমি মিলিয়ে দুধটা ভালো করে জাল করে ঘন করে নিচ্ছি। মালাইয়ের দুধটা বেশ কিছুক্ষণ জাল দিয়ে আমি ঘন করে নিয়েছি। আর এর ভিতরে আমার মালাইটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে সামান্য ঠান্ডা করে নিব। মালাইটা সামান্য ঠান্ডা করে নিয়েছি। এবার ব্রেড রোলের উপর থেকে আমি মালাইটা দিয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখবেন মালাইটা বেশি গরম আর বেশি ঠান্ডা যেন না থাকে, এমন অবস্থায় দিতে হবে। প্রথমে মালাইটা একটু বেশি দিতে হবে, কারণ মালাইটা পাউরুটিটা টেনে নিবে। মালাইটা দিয়ে দিয়েছি। মালাইটা দিয়ে দেওয়ার পরে রোলগুলো আর একটু সুন্দর আর আকর্ষণীয় করে তোলার জন্য উপর থেকে আমি গার্নিশ করে দিচ্ছি পেস্তা বাদাম আর কাজু বাদাম। আর দিয়ে দিচ্ছি আমি কিছু কিশমিশ, দিয়ে দিচ্ছি কিছু চেরি ফল উপর থেকে। আমি আমার পছন্দ মতো উপর থেকে পেস্তা বাদাম, কাজু বাদাম আর কাঠবাদাম, কিশমিশ আর চেরি ফল দিয়ে গার্নিশ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটা গার্নিশ করে নেবেন। আজ তৈরি হয়ে গেল আমার খুবই দারুণ আর মজাদার স্বাদের ব্রেড মালাই রোল। তবে আসছে কোরবানির ঈদ, এই কোরবানির ঈদেও কিন্তু আপনারা এই ডেজার্টটা তৈরি করে মেহমানদেরকে আপ্যায়ন করতে পারেন। মেহমানেরা খেয়ে কিন্তু আপনাদের প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। ব্রেড মালাই রোলটা কতটা লোভনীয় আর কতটা মজাদার হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তবে এটা আপনারা তৈরি করে সঙ্গে সঙ্গে খেতে পারেন, কিন্তু ফ্রিজে রেখে যদি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে।
আর যে কোনো ডেজার্ট কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই ব্রেড মালাই রোলের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশে যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।